এটা হচ্ছে মুম্বাইয়ের ফেমাস ওড়া। তো এখানে বোম্বাইয়ের ফেমাস ওড়া, আর এটা একদম কম পয়সার নাস্তা, আর সঙ্গে আছে পাও, আর তার সঙ্গে আছে গ্রিন চাটনি। তো কেমনভাবে আমি বানিয়েছি এই বোম্বাইয়ের ওড়া আর গ্রিন চাটনি, গ্রিন চাটনিটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, তাহলে পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে মহারাষ্ট্রের একদম ফেমাস, মানে কি মুম্বাইতে ফেমাস, মুম্বাই কা ফেমাস বলে ওড়া পাও। তো ওড়া পাও বলে থাকে, যারা বাইরে থেকে আসেন না কেন বোম্বাইয়ের ওড়া পাও একবার হলেই খেয়ে থাকেন। তো আমি ওই স্টাইলে, বোম্বাই স্টাইলে ওড়া পাওটা আপনাদের সঙ্গে বানিয়ে দেখাবো। তো পাওটা তো আমি বাজার থেকে কিনে এনেছি, ওড়াটা কেমনভাবে বানাতে হয় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কেমনভাবে ওড়াটা বানাবেন ওইটা আপনারা দেখুন। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমাদের দেশে হয়ে থাকে আলুর চপ, তো আলুর চপ একটু আলাদা হয়, আর এটা হচ্ছে ওড়া একটু আলাদা টাইপের হয়। এটাতে কোনো বেশি মশলা যায় না, একদম কম মশলাতে তৈরি হয়ে থাকে আর খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আমি নিয়ে নিয়েছি আলু, তিনটি আলু আমি নিয়েছি, নিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে নিয়েছি, সেদ্ধ করে ছালটাও ছাড়িয়ে নিয়েছি। তো এটাতে তিনটে আলু লাগছে, বেসন লাগছে, আর যেগুলো লাগছে মশলাটা ওটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একদম কম মশলাতেই তৈরি হয়। আর নিয়েছি রসুন, রসুনটা একটু বেশি লাগবে, রসুনটা আমি এভাবেই করে গ্রেট করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি ধনে পাতা কুচোনো, আর এটা জিরা আর সর্ষে, কালো সর্ষে, এটা ফোড়ন দেব। এটাই হচ্ছে মেন, মেন হচ্ছে জিরা, সর্ষে আর রসুন আর কারি পাত্তা। কারি পাত্তা তো লাগবেই লাগবে, তাহলে বোম্বাইয়ের বড়াটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে, একদম বোম্বাইয়ের মতো টেস্ট হয়ে থাকবে। আর তার সঙ্গে থাকবে লঙ্কা ভাজা, এরকমভাবে গোটা গোটা লঙ্কাকে চেরা লাগিয়ে আপনারা ভেজে নেবেন তেলের মধ্যে। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আমি কেমনভাবে বানাই। আর এটা আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন, সামনে তো দুর্গাপুজো, আপনারা একবার এভাবে ওড়াটা বানিয়ে খেতে পারেন কিংবা খাওয়াতে পারেন, যারা বাড়িতে গেস্ট আসবে গেস্টদেরকেও দিতে পারেন। তাহলে প্রথমে আমি কি করব, এই যে আলুটা নিয়েছি, আলুটা আমি একটু ম্যাশ করে নেবো। একদম বেশি ম্যাশ করা যাবে না, কেমনভাবে করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আলুটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে হাতের মধ্যে করে আপনারা এভাবেই করে ম্যাশ করবেন। দেখুন একটু একটু গোটাও থাকবে আর একটু একটু ম্যাশ থাকবে, একদম মিহি করে ম্যাশ করা যাবে না। যেমন আমরা আলুর চপ বানিয়ে থাকি একদম আমরা ম্যাশ করে নিই, ওভাবেই করা যাবে না, এভাবেই করে নিতে হবে। দেখুন এভাবেই করে থাকবে, একটু আলু গোটাও থাকবে আর এভাবেই করে ম্যাশ করে নিতে হবে। তাহলে চলুন সব আলুগুলো আমি ম্যাশ করে নিই। এভাবে হাতের সাহায্যে আপনারা করতে পারেন, দেখুন এভাবেই করে নিতে হবে।
আপনারা এটা একবার ট্রাই করবেন। মুম্বাই স্টাইলতে ওড়া, ওড়া বলে থাকে, বোম্বাইতে ওড়া বলে থাকে এটা। বোম্বাইয়ের ওড়া পাও ফেমাস, যারা আসবে এটা খাবে। আবার এটা একদম কম পয়সাতে নাস্তা, যারা বাইরে থেকে আসেন, বড় থেকে মানে গরিব সবই খেয়ে থাকে, সবই খেয়ে থাকে। ওড়া পাওটা এতটাই ফেমাস হয়ে থাকে, এটা একদম ফেমাস ডিশ। তাহলে চলুন এভাবে করে আলুটা ম্যাশ করে নেই প্রথম। তো এখন আমি গ্যাসটা চালু করে দিয়েছি। চালু করে এভাবেই আমি তড়কা দেবো বলে এভাবেই তড়কার একটা প্যান আমি নিয়ে নিয়েছি, আর তেলটা আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম করার জন্য অপেক্ষা করছি, তো একটু গরম হতে দেব, তারপরে আমি তড়কাটা দেব। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে সর্ষে আর জিরা যে রাখছি, এটা আমি দিয়ে দিলাম তড়কাটা দেওয়ার জন্য। একদম তড়তড় করে এভাবে আওয়াজ আসা চাই, তাহলে সরষেটা ভালোভাবেই একদম তড়কার জন্য খুবই সুন্দর একটা খুশবু আসবে। দেখুন এভাবে হয়ে গেছে। এখন এটাতেই রসুন দিলাম, কুচনো রসুনটা দিলাম। এই তড়কাটাই হচ্ছে মেন। আর এটাতে আমি দিয়ে দেবো কারি পাত্তা, কারি পাত্তা দিয়ে দিলাম। দিয়ে একটু চামচ দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু লাল লাল করে ভেজে নেব। এরই খুশবু এত সুন্দর আসে, এটাতেই ওড়াটা খুবই টেস্টি হয়ে থাকবে। তো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি এভাবেই। এটাতেই আমি এখন দেব একটু হলুদ গুঁড়ো মিশাবো কালারটা ভালো আসার জন্য। এক চিমটির মতো হলুদ গুঁড়ো দিলাম, আর একটু দেব, আর দেব একটু লাল লঙ্কার গুঁড়ি, এটাও কালারটা ভালো আসবে তাই জন্য আমি দিলাম। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এটা এখন এই গরম গরম তড়কার সঙ্গে আমি মিশিয়ে নেবো ভালো করে। এভাবে দেখুন তেলটা একদম গরম আছে এখনও, আর একদম ফুটন্ত যে গ্যাস চালু থাকবে ওভাবে দিবেন না, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলে এটা জ্বলে যাবে। নাবিয়ে আপনারা দিবেন, একটু ঠান্ডা করে দিবেন। তো দেখুন এটা ভালোভাবেই হয়ে গেছে। এখন আমি আলুর মধ্যে এটা দিয়ে দেবো। দেখলেন তো কত সহজে মশলাটাও তৈরি হয়ে যায় আর বানানো একদম ইজি। এটা এখন কি করব, এই আলুর মধ্যে আমি মেখে নেবো ভালো করে। আর এটাতে লবণও দেবো স্বাদ মতো, স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে এখন মেখে নেব।
তো দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন গোল গোল করে বলের মতো বানিয়ে নেব। আর সাইজটা আমি খুব একটা বড় করব না, এভাবেই করে নেব। দেখুন এভাবেই করে নিতে হবে। তাহলে চলুন এভাবে গোল গোল করে প্রথমে নিয়ে নিই সবগুলো আলুগুলো। তো দেখুন গোল গোল করে বানিয়ে নিয়েছি। তিনটে আলু থেকে পনেরো পিস ওড়া তৈরি হয়ে গেছে। তো এটা এখন সাইড করব। এখন আমি কি করব, বেসনটা মেখে নেব ভালো করে, বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। তো এটাতে প্রথমে আমি দেব স্বাদ মতো লবণ দেব, স্বাদ মতো লবণ দিলাম। আর দেব এটাতে এক চুটকি হলুদ গুঁড়ো, কালারটা উপরে ভালো আসবে। আর দেব একটু লঙ্কা গুঁড়ো, দিলে উপরে কালারটা খুবই সুন্দর আসবে। তো লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে এটা হাতের সাহায্যে প্রথমে মেখে নেব। তারপরে আমি একটু একটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। তো এখন একটু করে জল দিয়ে এটা আমি ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। এভাবেই করে তৈরি করে নিতে হবে ভালো করে। একটু একটু জল দিবেন, একসঙ্গে বেশি জল দেবেন না, এটাতে আর একটু জল লাগবে। তো এখন এটাতে অ্যাড করব এক চুটকি খাওয়ার সোডা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর খাওয়ার সোডাটা দেওয়ার পরে একই দিবে এভাবেই করে আপনারা মাখাবেন ব্যাটারটা। ব্যাটারটা উল্টো পাল্টা করবেন না, একই দিকে করবেন, তাহলে দেখবেন খুবই ভালো হবে, ভালোভাবে মিশেও যাবে আর ফুলবেও ভালো। আর ব্যাটারটা দেখুন এভাবেই করে নিয়েছি, না একদম পাতলা আর না একদম মোটা। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। তাহলে চলুন এখন গ্যাসের কাছে যাওয়া যাক। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এটা এখন সাইড করে দিলাম। এখন আমি গ্রিন চাটনিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কেমনভাবে আমি গ্রিন চাটনিটা বানাই আপনারা দেখুন। তো গ্রিন চাটনিটা বানানোর জন্য দেখুন আমি ধনে পাতা নিয়েছি, আর এটা পুদিনা নিয়েছি, এই যে দেখুন পুদিনা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এইগুলোকে এখন কি করব, এই ম্যাক্সির মধ্যে দিয়ে দেবো। এই যে ম্যাক্সির মধ্যে দিয়ে দিলাম, আর এই কাঁচা লঙ্কাও দিলাম। আর দেবো এটাতে স্বাদ মতো লবণ যাবে। এই যে দেখুন লবণ নিয়েছি, তো লবণ দিলাম। আর এটাতে যাবে রসুনের কোয়া দুইটা, মানে চার থেকে পাঁচ কোয়া রসুন দেব। তো দেখুন পাঁচ থেকে ছয় কোয়া রসুন আমি অ্যাড করে দিলাম এটাতে। আর দেব এই যে হাফ লেবুর রস। লেবুর রসটা দিলে চাটনিটা যখন বানাবেন চাটনিটা একদম গ্রিন গ্রিন থাকবে, আর খেতেও একটু টক স্বাদ লাগবে, খেতে খুবই ভালো লাগে। তো রসটা ভালোভাবে নিগড়িয়ে দেবো এভাবেই।
আপনারা এভাবে একবার চাটনিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এই চাটনিটা দিয়ে আপনারা ভাতও খাওয়া যায়, খুবই টেস্টি। ডাল রাইসের সঙ্গে খেতে পারেন, পকোড়া, কোনো পকোড়া যদি আপনারা ফ্রাই করেন পকোড়ার সঙ্গেও খাওয়া যায়। চিকেন পকোড়া করুন, বেসনের পকোড়া করুন, যে কোনো পকোড়া করুন, খেতে খুবই টেস্টি লাগে এই গ্রিন চাটনিটা। আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এটাতে দেবো এখন আমি জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়ো হাফ টেবিল স্পুন মতো আমি দিলাম। এখন আমি পিষে নেবো ভালো করে। প্রথমে জল অ্যাড করার আগে শুকনো আমি পিষে নেবো, তারপরে আমি জল দেবো। আর প্রথম থেকে যদি জল দেওয়া যায় তাহলে ভালোভাবে পিষা হবে না। তো দেখুন চাটনিটা একদম ভালোভাবে পিষিয়ে নিয়েছি, এভাবেই করে পিষে নিতে হবে। আর কালারটা দেখুন একদম সুন্দর আছে, গ্রিন কালার একদম। তো চাটনিটা দেখুন একটা বাটির মধ্যে আমি ট্রান্সফার করে নিয়ে নিয়েছি। আর কালারটা দেখুন একদম সুন্দর কালার, একদম গ্রিন কালার লাগছে। তো এদিকে গ্যাস চালু করে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি ওড়াগুলো ফ্রাই করে নেব। তো ওড়াটা আমি ডবল ফ্রাই করব, প্রথমে আমি সিঙ্গেল ফ্রাই করব। এভাবে বেসনের মধ্যে কোটিং করে ছেড়ে দিতে হবে। এই দেখুন এভাবে নিলাম, বেসনের মধ্যে ডুবিয়ে এভাবে করে করে নেবো। প্রথমে আমি হালকা ফ্রাই করে নেব। তো দেখুন এভাবে হালকা ফ্রাই করে নিয়েছি, এটা ডবল ফ্রাই করব। এখন এটা রেখে দেবো, তারপরে আবার আমি একটু ঠান্ডা করে ফ্রাই করে নেবো। ওই টাইমের মধ্যে আর অন্যগুলোও আমি বানিয়ে নেবো। তো সিঙ্গেল ফ্রাই হয়ে গেছে সবগুলো, এখন আমি ডবল ফ্রাই করব। ডবল ফ্রাই করার জন্য এভাবে নিতে হবে, নিয়ে একটু প্রেস করে দিতে হবে। এভাবে একটু প্রেস করে দিয়ে এবার তেলের মধ্যে ছেড়ে দেবো, তাহলে এটা একদম ক্রাঞ্চি হবে। এভাবেই করে দেখুন। তাহলে চলুন এভাবেই করে ডবল ফ্রাই করে নেই, তারপরে আমি ফিরে আসছি। আর সবগুলো ফ্রাই করে নেবো, নিয়ে তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাবো। দেখুন এভাবেই লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। তারপরে আমি ফিরে আসছি, প্লেটিং করব। এখন লঙ্কাগুলো এভাবেই তেলের মধ্যে করে ভেজে নেব। লঙ্কাগুলো ভেজে নিয়েছি, এখন উপর থেকে এভাবে করে লবণ ছড়িয়ে দিলাম। তো দেখুন বোম্বাই স্টাইলতে ওড়া আর পাও আমার একদম রেডি হয়ে গেছে। আর সঙ্গে আমি গ্রিন চাটনিও বানিয়ে দেখেছি আপনাদেরকে কেমনভাবে বানাতে হয়, তো আপনারা একবার ট্রাই করতে পারেন। এটা কেমনভাবে খেতে হয় দেখুন, পাওটাকে এভাবেই করে সেকে নিতে হবে। পাওটা সেকে নেওয়ার পরে এভাবে করে কেটে নিতে হবে। কাটার পরে এভাবে আপনারা গ্রিন চাটনিটা লাগিয়ে দিবেন উপর থেকে। এভাবেই গ্রিন চাটনিটা পুরো পাওতে লাগিয়ে দিবেন, দিয়ে একটা ওড়া এর ভেতরে দিয়ে দিতে হবে, দিয়ে এভাবে চেপে দিন।
দিয়ে এটাতে আপনারা, আমি যে লঙ্কা ভেজেছি, লঙ্কা ভেজে ভাজা দিয়েও খেতে পারেন, চাটনি দিয়েও খেতে পারেন, যেটা দিয়ে আপনাদের ভালো লাগে। তো দেখুন এই যে লঙ্কা ভাজা এর সঙ্গে খুবই ভালো লাগে। এভাবেই লঙ্কা ভাজাও এর সঙ্গে আপনারা দিয়ে এভাবেই করে খেতে পারেন। আর সঙ্গে কাঁচা পেঁয়াজ থাকলে তো একদম জমে যাবে। তো আপনারা এইভাবে কাঁচা পেঁয়াজ দিয়েও খেতে পারেন এটার সঙ্গে। এই যে দেখুন কাঁচা পেঁয়াজও রেখেছি আমি। তো এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন আর এভাবে করে আপনারা খাবেন, খুবই টেস্টি লাগে। আপনারা একবার ট্রাই করুন, খান, আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইমটা আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।